আজ নদিয়ার শান্তিপুর বেজপাড়ার মাঠে পুলিশ বনাম সাংবাদিক চরম উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতে মাইক হাতে অ্যাডিশনাল এসপি, উইকেট নিয়ে সার্কেল ইন্সপেক্টর, ব্যাট হাতে নেমে পড়লেন এসডিপিও। এবার অ্যাডিশনাল আসছেন মার মার, হারার কোনো প্রশ্নই ওঠে না। ওসিকে কিন্তু এবার কাজ করতেই হবে। SDPO madam out out. কখনো শান্তিপুর থানার জাদ্রেল সাব ইন্সপেক্টররা তেড়ে আসছেন সাংবাদিকদের দিকে, কখনো শান্তিপুর থানার জাদ্রেল সাব ইন্সপেক্টররা রে রে তেড়ে আসছেন সাংবাদিকদের দিকে, কখনো তারা ছেড়ে কথা বলছে না পুলিশদের। চরম উত্তেজনাকর পরিস্থিতি সামাল দিচ্ছেন মাইক হাতে খোদ রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত সুপার লালটু হালদার। চরম উত্তেজনাকর পরিস্থিতি নদিয়ার শান্তিপুর শহরের অত্যন্ত সুপরিচিত বেজপাড়ার মাঠ। তবে এই উত্তেজনা 22 গজ অবশ্যই সৌহার্দ্য এবং সম্প্রীতির লড়াই, বল এবং ব্যাটের, পুলিশ এবং সাংবাদিকদের। মাঠ ভর্তি দর্শক তা উপভোগ করছিলেন ব্যতিক্রমী খেলা হিসেবে। খোদ রানাঘাট পুলিশ জেলার এসডিপিও সবিতা ঘাটোয়াল মাত্র 5 মিনিটের অনুশীলনে জীবনের প্রথম ব্যাট করতে নেমে সাংবাদিকদের বলে হাঁকালেন 4। শান্তিপুর থানার ওসি তথা সার্কেল ইন্সপেক্টর কাজল ব্যানার্জি অবশ্য রীতিমতন খেলোয়াড়। এক উইকেট পেলেও এককভাবে 22 বলে 37 রান করেন তিনি। সাংবাদিকদের 16 বলে 15 রান করে ঘায়েল হয়ে ফিরতে হয়েছে অ্যাডিশনাল এসপিকে। তরুণ সাংবাদিকরা অবশ্য বেশ কয়েকজন পুলিশের বলে 1-2 রান করেই প্যাভিলিয়নে ফিরতে বাধ্য হয়। অন্যদিকে জাদেল অফিসাররাও সাংবাদিকদের প্রেস বল কিংবা ইয়ার্কার হোক কিংবা স্পিন বলে ওভার বাউন্ডারি করে, অন্যদিকে দুর্দান্ত ক্যাচ নিয়ে কিংবা বোল্ড আউটও লক্ষ্য করা যায়। একাধিক সিভিক ভলেন্টিয়ার ফোর্স এবং সাব ইন্সপেক্টর পদাধিকারী পুলিশ অফিসাররা অন্যদিকে বিভিন্ন পত্রপত্রিকা সহ টিভি চ্যানেল কিংবা নিউজ পোর্টালের সাংবাদিকদের এই খেলা অত্যন্ত উপভোগ্য হয় সাধারণ মানুষের ক্ষেত্রে। অ্যাডিশনাল এসপির কথায় তারা কখনো পুলিশের কখনো প্রেসের মনে হলেও আদতেই তারা ক্রীড়াপ্রেমী। আগামীতে থাকবে তাদের জন্য পুরস্কার। টসে জিতে সাংবাদিক একাদশ সিদ্ধান্ত নেয় ফিল্ডিং এর। টসে জিতে সাংবাদিক একাদশ সিদ্ধান্ত নেয়, অন্যদিকে পুলিশ একাদশ রানের লক্ষ্যমাত্রা ধার্য করেন 126 শেষমেশ, যা সাংবাদিক একাদশ সমস্ত ওভার শেষ করে তুলতে সক্ষম হয় 114 রান, অর্থাৎ 12 রানে তাদের হারতে হয়। তবে শেষের দিকে একটা সময়ে সাংবাদিক একাদশের পর পর বেশ কয়েকটা ওভার বাউন্ডারি দিয়ে চাপে পড়ে যায় পুলিশ, যদিও শেষ রক্ষা হয় না। সাংবাদিকদের একাই 76 রান করা একটি উইকেট পতনের পর। তবে এরই মধ্যে ভাষ্যকর হিসেবে মাঝে মধ্যে থাকা বর্ষিয়ান সাংবাদিক সত্যনারায়ণ গোস্বামী এবং প্রাক্তন সাংবাদিক উদয়ন মুখোপাধ্যায়ের হাস্যরসের সাথে অসাধারণ ধারাভাষ্যও খেলার উত্তেজনা পারদ কখনো কখনো হিমাঙ্কের নিচে নেমে যাচ্ছিল। সাংবাদিক এবং রানাঘাট জেলা পুলিশ একাদশের সমর্থকরা একে অপরকে জিলাপি এবং আমিত্তি খাইয়ে বশ করানোর অভিযোগ তুলেছিলেন মাঝে মধ্যেই।
অন্যদিকে আম্পায়ার স্কোরারদের নিয়েও চলে রসিকতা, তাদের কাছে এক নতুন অভিজ্ঞতা। টান টান উত্তেজনা যেমন ছিল, তেমনই ছিল এসডিপিও স্যারের হাসির কথা। আর এখানেই সার্থক এই খেলার, যেখানে সাধারণ দর্শকের সাথে পুলিশ এবং সাংবাদিক দুটি একই ধরনের পেশার মানুষজন সাবলীল হয়ে পেশার কারণে মানসিক চাপ কমিয়ে একসাথে হওয়ার। এমনকি মাঠে ছোট খুদে দর্শকরাও পেল লজেন্স। সকল অংশগ্রহণকারীরা জার্সি প্যান্ট সহ রানার্স উইনার্স ট্রফি সহ সর্বোচ্চ রান, মেডেন ওভার, গুরুত্বপূর্ণ ক্যাচ, সর্বোচ্চ উইকেট প্রাপ্তি খেলোয়াড়দের বিশেষ ট্রফি দেওয়া হয়। তবে সম্প্রতি রানাঘাট পুলিশ জেলার এসডিপিও এবং শান্তিপুর থানার ওসি হিসেবে সিআই পরিচিত হলেন সকলের কাছে। নিজ নিজ কর্মক্ষেত্রে স্বাধীনতা কোনোভাবেই বিকৃত হবে না বলে সাংসদ মাধ্যমের মত। প্রায় একই ধরনের পেশায় কাজ করেও পুলিশ প্রশাসনের মতো শারীরিক কসরত কিংবা ব্যায়াম অনুশীলন প্রয়োজন আছে তাদেরও, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তা হয়ে ওঠে না। তবে আজকের খেলা থেকে প্রমাণিত হয়েছে, দলগতভাবে না হলেও ব্যক্তিগতভাবে অনেকেরই অনেক প্রতিভা লুকিয়ে থাকে, তা সে পুলিশই হোক বা সাংবাদিক।
গুরুত্বপূর্ণ সম্পর্ক প্রতিদিন পুলিশ এবং সাংবাদিকদের মধ্যে হয়েই থাকে। ফলে এই ধরনের প্রীতি ফুটবল হোক, ক্রিকেট হোক, এই ম্যাচগুলো ভীষণভাবে জরুরি। আর এই প্রথম শান্তিপুরের সাংবাদিকদের সঙ্গে ঠিকঠাকভাবে মিলিত হলেন আমাদের নতুন সিআই সাহেব, যিনি এখন ওসির দায়িত্বে রয়েছেন, কাজল ব্যানার্জি। অনেক ধন্যবাদ শান্তিপুর থানার পুলিশ কর্তৃপক্ষকে এবং তার উদ্যোগেই স্যারের মূলত মাথায় যেরকম নৈবেদ্যের মাথায় সন্দেশ থাকে, স্যার সেরকম, লালটুবাবু সেরকম সন্দেশ, বাদ বাকি নৈবেদ্যটা শান্তিপুর থানা এবং তার যে চালের ইয়েটা, যে চালটা থাকে, সেটা আমাদের মাননীয় কাজল বাবু। সবাইকে অনেক
ভালোবাসা, প্রণাম ছোটদের। জানি যে আমরা যে মাঠে নেমেছিলাম আজকে খেলতে, মূলত আমরা কিন্তু জয়লাভ করেছি। সবাই আনন্দিত আজকে আমাদের খেলা দেখে, কারণ আমাদের অসাধারণ খেলেছে আমাদের সাংবাদিকদের টিম। আমরা শুধুমাত্র যেহেতু অ্যাডিশনাল সাহেব রয়েছেন, এসডিপিও ম্যাডাম রয়েছেন, আইসি সাহেব রয়েছেন, অর্থাৎ তাদেরকে আমরা পরাজিত করতে পারি না বলে শেষ ব্যাটের ব্যাটটা মানে আমাকে করতে নামিয়েছিল, যাতে তুমি ব্যাটে বলে না করতে পারো, চালিয়ে যাও, বুঝতে না পারে দর্শক, এমন একটা পরিকল্পনা হয়তো আমাকে বলেছিল মাঠে নামার আগে। আর একটা বিষয় বড় গুরুত্বপূর্ণ, সেটা বলতেই হয়, খাওয়ানোর একটা ব্যাপার আছে। একটা সময় দেখা যাচ্ছিল যে লালটু স্যার কিন্তু বেশ আনন্দিত মাঠের মধ্যে আমরা দেখছিলাম, যখন আমরা রীতিমতো রানের তাড়া করে পৌঁছে যাচ্ছিলাম জেতার লক্ষ্যে, কিন্তু পরবর্তীকালে সেই ঘুরেই যেতে হয় আর কি। আমাদের যেহেতু সম্মানীয়রা রয়েছেন, তাদেরকে পরাজিত করাটা আমাদের ঠিক হবে না, তাই আমরা আজকের খেলায় রীতিমতো জয়লাভ করেছি। তাদের হাতে প্রথম পুরস্কারটা তো তুলেই দেবো আমরা।